প্রিয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আল মদিনা এক্সপ্রেস বনাম পদ্মা এক্সপ্রেস, একই গ্রামের দুটি নৌকা, একই মায়ের দুটি সন্তান। অলরেডি কিন্তু টান শুরু করে দিয়েছে। প্রিয় দর্শক, সুন্দর হাড্ডাহাড্ডি লড়াই চলবে। আপনারা জানেন দুই হাজার তেইশ সালের চ্যাম্পিয়ন নৌকা আল মদিনা এক্সপ্রেস, এদিকে পদ্মা এক্সপ্রেস তারাও কিন্তু কম না। আমরা দেখতে পাচ্ছি ভাইয়ে ভাইয়ে লড়াই চলছে, পদ্মা এক্সপ্রেস কিন্তু এগিয়ে যাচ্ছে। পদ্মা এক্সপ্রেস বনাম আল মদিনা, দারুণ পারফরমেন্স, একই এলাকার একই গ্রামের দুটি নৌকা, পদ্মা এবং আল মদিনা। চীনাদুপুরে পদ্মা এক্সপ্রেস বনাম আল মদিনা এক্সপ্রেস, দুর্দান্ত পারফরমেন্স এগিয়ে যাচ্ছে পদ্মা, এদিকে আল মদিনাও কিন্তু এগিয়ে যাচ্ছে। সাবাস, সুন্দর পারফরমেন্স, সুন্দর গতি, সুন্দর গতিতে এগিয়ে যাচ্ছে আল মদিনা বনাম পদ্মা। শেষ পর্যন্ত দেখতে থাকুন এই লড়াইয়ে নকআউট পর্বে কোন নৌকাটি বিজয়ী হয় এবং কোন নৌকাটি হেরে যায়। নকআউট পর্বে কিন্তু ঘোষণা হয়ে যাবে কোনটা বিজয়ী হবে এবং কোনটা নকআউট পর্বে বাদ পড়ে যাবে। টান টান উত্তেজনা চলছে দর্শকের। মুহূর্তে কিন্তু গতি পাল্টে যাবে, আল মদিনার গতি কিন্তু মুহূর্তেই পাল্টে যাবে। শেষ মুহূর্তের গতি দেখার জন্য অবশ্যই আপনাদের ভিডিও কন্টিনিউ করতে হবে। আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এবং আল মদিনা এবং পদ্মা যে নৌকার যারা সাপোর্টার আছেন, কোন নৌকাটি এবার বিজয়ী হবে আপনারা কমেন্টে লিখে জানাতে পারেন। চাবাস আল মদিনা, চাবাস, চমৎকার গতি, সুন্দর পারফরমেন্স, দারুণ গতি, দারুণ পারফরমেন্স, চাবাস, দারুণ পারফরমেন্স এগিয়ে যাচ্ছে আল মদিনা। এদিকে পদ্মা এক্সপ্রেস দুটি নৌকায় কিন্তু সমান, অল্প একটু এগিয়ে আছে আল মদিনা। দুর্দান্ত গতি, অল্প একটু ব্যবধানে এগিয়ে আছে আল মদিনা, সামান্য ব্যবধান। দেখা যাক শেষ মুহূর্তে এই বাজিমাত লড়াইয়ে কোন নৌকাটি আজকের বিজয়ী হয়ে যায়, সেটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। দারুণ পারফরমেন্স এগিয়ে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস, কিন্তু এগিয়ে গেল, উঠে গেল পদ্মা, এগিয়ে গেল পদ্মা। পদ্মা কিন্তু পিছনে পড়ে গেল, আল মদিনা উঠে গেল, আল মদিনা উঠে গেল। দারুণ পারফরমেন্স, আল মদিনা উঠে গেল। সুন্দর পারফরমেন্স, সুন্দর পারফরমেন্স এগিয়ে যাচ্ছে আল মদিনা। সাবাস, দারুণ, দারুণ গতি, এ যেন কি গতি, এ যেন আগুনের ফুলকি ঝরছে, প্রতিটা বৈঠালদের মাথায় যেন ফুলকি ঝরছে, গায়ে পেশির জোরে নৌকা এগিয়ে যাচ্ছে আল মদিনা।
দারুণ পারফরমেন্স এগিয়ে যাচ্ছে চীনা পুকুরিয়ার আল মদিনা এক্সপ্রেস, এগিয়ে যাচ্ছে কিন্তু। সুন্দর পারফরমেন্স, দারুণ গতি, তুমুল গতি, উড়ে উড়ে চলছে, রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে আলমদিনা। আলমদিনা কিন্তু অনেক এগিয়ে গেল, উঠে গেল অনেকখানি। শেষ পর্যন্ত লড়াইয়ে কোন নৌকাটি বিজয়ী হয় সেটা কিন্তু লাস্ট ফিনিশিং এ দেখতে পারবো। পদ্মা কিন্তু পেছনে পড়ে গিয়েছে দর্শক। পদ্মার টানের গতি কিন্তু আজকে ভালো দেখতে পাচ্ছি না, তারা কিন্তু পেছনে পড়ে গিয়েছে। দেখা যাক শেষ মুহূর্তে বাজিমাতে কোন নৌকাটি বিজয়ী হয় সেটা কিন্তু জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে আপনাদের। এদিকে পদ্মা কিন্তু পেছনে পড়ে গেছে অনেকখানি, আলমদিনা এগিয়ে গেছে, দুর্দান্ত গতিতে এগিয়ে গেছে আলমদিনা। সাবাস আলমদিনা, সাবাস, এগিয়ে যাও। ভয়ে ভয়ে যুদ্ধ চলছে, যুদ্ধে কিন্তু এগিয়ে আছে আলমদিনা। মহাযুদ্ধ চলছে বড়াল নদীতে, যেন যুদ্ধ শুরু হয়ে গিয়েছে আলমদিনা বনাম পদ্মা। পদ্মা কিন্তু পেছনে পড়ে গিয়েছে, শেষ লড়াইয়ে তারা টিকতে পারবে কিনা এখনো অজানা রয়ে গেছে। শেষ মুহূর্ত পর্যন্ত কোন নৌকাটি বিজয়ী হয় সেটা কিন্তু জানতে হলে শেষ পর্যন্ত এই ফাইটিং, এই যুদ্ধ কিন্তু দেখতে হবে আপনাদের। আলমদিনা নাকি পদ্মা, আলমদিনা নাকি পদ্মা? পদ্মা এখনো পিছনে। তবে আমরা দেখতে পাচ্ছি আল মদিনা এক্সপ্রেস অল্প একটু সামনে গেলেই বিজয় নিশান তুলে ফেলবে এবং ঘুরিয়ে দিবে।
দর্শক, এই পাশে দেখতে পাচ্ছি আলমদিনা অনেক এগিয়ে রয়েছে।
আলমদিনা কিন্তু ঘুরিয়ে দিয়েছে দর্শক।
আগে নিশান তুলে ঘুরে আসে। আলমদিনা কিন্তু নিশান তুলে ফেললো।
আলমদিনা কিন্তু নিশান তোলার জন্য ঘুরিয়ে ফেলেছে, এখনো পিছনে রয়েছে পদ্মা। তবে আমরা দেখতে পাচ্ছি পদ্মা অলরেডি ঘুরিয়ে দিয়েছে।
দুই নৌকায় কিন্তু ঘুরিয়ে দিয়েছে পদ্মা এক্সপ্রেস এবং আল মদিনা।
কোন নৌকাটি আগে টান দেয় সেটা দেখার পালা। তবে আমরা দেখতে পাচ্ছি আলমদিনা কিন্তু ঘুরিয়ে দিয়ে অলরেডি তিন থেকে চারটা বৈঠা মেরে দিয়ে টান শুরু করে দিয়েছে।
এইবার লাস্ট টান।
পদ্মাও নিশান পেয়েছে, পদ্মাও টান শুরু করে দিয়েছে। দারুণ যুদ্ধ চলছে দুটি নৌকার, সাবাস।
দর্শক, আলমদিনা ভার্সেস পদ্মা, কে পারবে আপনারা বলুন, কে পারবে দাদা ভাই?
এই নকআউট পর্বে কোন নৌকাটি বিজয়ী হবে এবং কোন নৌকাটি বাদ পড়ে যাবে সেটা কিন্তু শেষ পর্যন্ত এই লড়াই আপনাদের দেখতে হবে।
সুন্দর খেলা হচ্ছে কিন্তু দর্শক, সুপ্রিয় দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আলমদিনা এগিয়ে আছে অনেকখানি, দেখা যাক কি হয়। আলমদিনা সুন্দর খেলা খেলছে,
আলমদিনা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে।
বাইরে বাইরে কি হয়, যেমন পরামানিক ব্রাদার্স ভার্সেস আজম, সেই পরামানিক ভার্সেস আউয়াল মিয়া, সেই পদ্মা ভার্সেস আলমদিনা। সুপ্রিয় দর্শক,
ফাইনালে কোন নৌকাটি যেতে পারবে সেটা লাস্ট পর্যন্ত দেখতে পাবো আমরা। শেষ ফিনিশিং এ চোখ ধাঁধানো লড়াই হচ্ছে কিন্তু,
দেখা যাক দর্শক,
চোখ ধাঁধানো মহা শ্বাসরুদ্ধকর যুদ্ধ চলছে।
টান টান উত্তেজনা কিন্তু দর্শক।
তবে আমরা দেখতে পাচ্ছি আলমদিনা অনেকখানি এগিয়ে রয়েছে।
এগিয়ে রয়েছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি আলমদিনা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। টান টান উত্তেজনা কিন্তু দর্শক।
শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে হবে কোন নৌকাটি বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছে গিয়ে ফাইনালে চলে যায়। এগিয়ে যাও, দুর্বার গতিতে এগিয়ে যাও আলমদিনা। শাবাশ, অনেকখানি এগিয়ে গেছে আলমদিনা। আপনারা দেখতে পাচ্ছেন দারুণ পারফরমেন্স চলছে আলমদিনার। খুদে মাঝে কিন্তু দুর্দান্ত টানে নৌকা, সুন্দর পারফরমেন্স আলমদিনার। এদিকে পদ্মা কিন্তু অল্প একটু পিছনে পড়ে গিয়েছে। শেষ পর্যন্ত লড়াইয়ে কোন নৌকাটি বিজয়ী হয় সেটা কিন্তু শেষ পর্যায়ে আমরা দেখতে পাবো। টান টান উত্তেজনা চলছে, আলমদিনা নাকি পদ্মা, পায়ে পায়ে লড়াই চলছে। দারুণ পারফরমেন্সে দুর্দান্ত দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে আলমদিনা। দারুণ দারুণ পারফরমেন্স, দুর্দান্ত গতি, রকেট গতি, ঝড়ের গতিতে চলছে আলমদিনা। এদিকে আমরা দেখতে পাচ্ছি পদ্মা কিন্তু পেছনে পড়ে গিয়েছে, অনেকটা পেছনে পড়ে গিয়েছে পদ্মা।
পদ্মা পেছনে পড়ে গিয়েছে, আলমদিনা কিন্তু যাচ্ছে, দুর্দান্ত গতিতে যাচ্ছে আলমদিনা। শাবাশ আলমদিনা, এগিয়ে যাও। পদ্মা কিন্তু এখনো পিছনে পড়ে রয়েছে।
পদ্মা কিন্তু প্রায় এক নৌকা পিছিয়ে আছে, প্রায় এক নৌকা পিছিয়ে আছে পদ্মা এক্সপ্রেস।
আলমদিনা কিন্তু জিতে যাবে। দারুণ পারফরমেন্স এগিয়ে যাচ্ছে আলমদিনা। রিশান কিন্তু তারাই আগে উঠে ফেলবে মনে হচ্ছে, তারপরেও শেষ ফাইটিং পর্যন্ত কিন্তু দেখতে হবে আলমদিনা নাকি পদ্মা। পদ্মা কিন্তু এখনো পিছিয়ে। ঝড়ের বেগে ছুটে চলছে আলমদিনা।
আলমদিনা অনেকটুকু এগিয়ে রয়েছে,
অল্প একটুর মধ্যেই কিন্তু বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছে যাবে আলমদিনা। তারা কিন্তু প্রায় সীমা অতিক্রম করে ফেলবে। রিশান উঠিয়ে আজকে বিজয়ী হয়ে যাবে আলমদিনা। পদ্মা কিন্তু দুর্ভাগ্যবশত অনেক পেছনে এখনো।